আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি নিয়ে এসেছি নলা মাছ দিয়ে পটল তরকারি। নলা মাছটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার দেব লবণ, হলুদের গুঁড়া, কড়াটা বসিয়ে নিয়েছি। এবার দেব তেল। মাছগুলোকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। পটল আর আলু কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি। মাছটিকে আমি ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পটল আর আলুটাকে হালকা করে ভেজে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। পটল আর আলুটাকে হালকা করে ভেজে নিয়েছি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পানি। গুলো দিয়ে দেব। এখন দেব ধনিয়া পাতা। তৈরি হয়ে গেল আমার নলা মাছ দিয়ে পটল তরকারি।